আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমরা জানব কম্পানি কত প্রকার ও কি কি। কম্পানি প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানি, অপরটি হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি। উভয় কোম্পানির নাম থেকেই তাদের সংজ্ঞা কিছুটা উপলব্ধি করা যায়। পাবলিক লিমিটেড কোম্পানি বলা হয় যাদের সদস্য সংখ্যা সর্বনিম্ন সাতজন এবং সর্বোচ্চের কোনো সীমারেখা নেই। এরা মূলধন সংগ্রহের জন্য শেয়ার বাজারে তাদের ইচ্ছে মতো শেয়ার ছাড়তে পারে এবং যে কেউ পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার ক্রয় করার মাধ্যমে কোম্পানির সদস্য হয়ে যেতে পারে। এরা সরকারি যাবতীয় সুযোগ সুবিধা পেয়ে থাকে। পাবলিক লিমিটেড কোম্পানির জন্য প্রসপেক্টাস প্রকাশ করা আবশ্যক। আর প্রাইভেট লিমিটেড কোম্পানি বলা হয় যাদের সদস্য সংখ্যা অল্প সংখ্যক থাকে, আর তা হচ্ছে সর্বনিম্ন দুইজন থেকে সর্বোচ্চ পঞ্চাশ জন পর্যন্ত। এর ঊর্ধ্বে তাদের অংশীদার থাকে না। প্রাইভেট লিমিটেড কোম্পানির শেয়ার ছাড়া যায় না এবং শেয়ার স্টক এক্সচেঞ্জ বিক্রিও করা যায় না, বরং সমস্ত মূলধন কোম্পানির উদ্যোক্তাদেরকেই বিনিয়োগ করতে হয়। এই কোম্পানির শেয়ার অবাধে হস্তান্তরযোগ্য নয়। প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে প্রসপেক্টাস প্রকাশের কোনো বাধ্যবাধকতা থাকে না। প্রাইভেট লিমিটেড কোম্পানির সাথে প্রাইভেট কথাটি উল্লেখ করা আইনের দৃষ্টিতে জরুরি। পাবলিক লিমিটেড কোম্পানির মতো প্রাইভেট লিমিটেড কোম্পানি সরকারিভাবে তেমন সুযোগ সুবিধা পায় না, বরং তারা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকে। এই ছিল কোম্পানি সম্পর্কে আজকের বিশ্লেষণ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।